এটা আমার নিশ্চয়ই আমার। হ্যাঁ, আমি আব্বা কালকে বলছিলাম।
আব্বা তুমি যে তানিয়া আমার জন্য নিয়ে আসছো এটা আমি আগের থেকেই জানি, ওরা ওই লাভ পারবি না, একটু বোঝো না, ছোট মানুষ।
থাম থাম, কারুর বউ না, বাড়িতে মহিলা আনতে চাইছি বলি কি তোরে দিতে চাইছি? এটা তোর মা, মা ডাক।
500 টাকা দিলাম গো জমেলা তোমার মুখ দেখিয়া, আরো 500 দিলাম জমেলা তোমার কেশ দেখিয়া। এমনি আর কতদিন গান গাইবো, বাপের এত বুঝাইতেছি এত বলতেছি, তাও আমার বিয়েটা দিচ্ছে না। এই শীতে যে কি করে কাটাতেছি আর হয় না। যাই আব্বারে গিয়ে আরেকবার বুঝাই।
এই শীতে আর ভালো লাগে না, বাড়ির বড় সওয়াল হইয়া গুরু দায়িত্ব করে গেছে, কবে আব্বা বিয়ে দিবি আর কবে বিয়ে করব?
এ ভাই ওটেক মেলা ব্যায়াম করছিস, তুই কি এই শীতে কি বিয়ে করবি না নাকি?
কিরে করবো করবো, ওই দুইটি আছে, তোরা দুইজন আছিস, ওই দুইজনের আগে বিয়ে হবে, তারপরে আমি করব।
তোর জন্য তো আমরা দুজন এখনো পড়ে রয়েছি ভাই, তুই আগে বিয়েটা কর, না হলে আমার বিয়ে হচ্ছে না।
কে আমার জন্য কি তোর সিরিয়াল মায়ের যাচ্ছে নাকি?
হ তাই তো যাচ্ছে এখন দেখতেছি।
চল যাই আব্বার কাছে যাই, তিনজন একসাথে যা নালিশ করবো, চল।
আচ্ছা চো, আজ বিয়ে না করে বাড়িতে ফেলবো না।
এই শীতে আবার রগমগ জমে যাচ্ছে, একটু ব্যায়াম করতে হবে, কিন্তু শরীরের উপর চাপ দেওয়া যাবে না। এই ধীরে ধীরে ব্যায়াম ট্যায়াম করবো, শরীরের হাড় যাতে না ক্ষয় হয়, খালি একটু গায়ে গোস্ত লাগাবো।
আব্বা, বড় ভাই আইছিল নাকি আপনার কাছে?
কি ধারে তুই, তোর বাড়ি কোনে?
আমি তোমার ছেলে, করিমের ছেলে, তুমি আমাকে চিনতে পারছো না? শীতের
না ভাব সাপ দেহি
সময় জুতা টোতা পরে একটু প্রাইভেটের ওখানে গিয়েছিলাম। তো বড় ভাই কি আসছিল নাকি তোমার কাছে?
না, কেউ আসি টাসি নাই। কি কবি ক,
বলছি আব্বা, এটা তো 11তম শীত, ওই আমার যদি একটা ওই
বল কম্বল।
আব্বা কম্বলে তো হচ্ছে না, কম্বল সোয়েটার জুতা সবই তো আছে, ওই কম্বল লাগবে আব্বা।
আচ্ছা যা, খুঁজে খুঁজে দেখবো না আমি, যা।
আর কতদিন ধরে যে দেখবা তুমি।
এই যে নতুন খয়সালা, আমার তিনটি ছাওয়ালের একটা ছাওয়ালেরও সহি পড়ে না রে। যাই হোক, সরাসরি আমায় লাগবেন বাদা সুতি কোন তুলাম থুলাম।
আব্বা
কি কিছু বলবেন স্যার?
করছি কি, এই যে এই শীতে আব্বা আমার তো সেই শীত লাগতেছে আব্বা।
শীত তো লাগবেই, ঠান্ডা বাতাস হচ্ছে, শীত লাগবে না? না লাগে, আগুন টাগুন ধরা তাপ নিগা।
ও শালা, তোমাকে আমি কত বোঝাবো যে এই শীতে আমার একটা বউ লাগবে, বউ, তা তো শীত যাচ্ছে না আমার।
কি করলি তুই? তোর শালা হলাম কোন জন্মে রে? তোর শালা হলাম কোন জন্মে?
এই শীতে আমার বিয়ে দোয়াই লাগবে নি, তুমি বরটা বিয়ে দাও বা না দাও, আমার বিয়ে তোমার আগেই দোয়া লাগবে নি, কে দিলাম।
বাড়িতে একটা মহিলা মানুষ না থাকলে যে কত অসুবিধা, সেটা না।
আব্বা আমি তো ওইটাই চাচ্ছি।
কও কি?
ওই যে ওই পাড়ার তানিয়া আছে না, দুই বাচ্চার মা, আমার ও খুব পছন্দ আব্বা।
ওই আমার সাথে মানাবে না, আমিও দিয়ে রাইছে।
আব্বা ওকে আমার চাই, না হলে তোমার দুই সালের সিরিয়াল মার গেছে, আমাকে যে কোনো মতে বাঁশ বাগানে নিয়ে যায় ইচ্ছা মতো বাগাবি না আব্বা। কি রে, আমার দেখতে আর হচ্ছিস কি? আমার কোনো দোষ নাই আব্বা, যদি আমাকে বিয়ে না দেয় আমার কিচ্ছু করার নাই।
শালা তোর জন্য শালা আমরা দুইজনের সিরিয়াল ম্যাচ যাচ্ছে, এমার এমার ঠিক পিনা নেই, এই শীতে আমার বউ লাগবেই। চল তিনজন যাই আব্বারে বুঝাই বুঝাই বলি।
চ একবারে ধরবো।
আজকে আব্বাকে রাজি করাতে হবে কিন্তু, যেমন করেই হোক।
শালার বউর সাথে সাথে বেগুন গাছটাও মরে গেল। কতবার করে ভাবলাম যে এটা বাড়িতে মহিলা মানুষ আনার দরকার, ফুল আসতেছে কিন্তু কাম হবে না।
আব্বা, এ আব্বা, করছে কি এই শীতে কি বিটি দিবি না আমারে আর?
আজকে মনে হয় ভাব ভালো না রে, খবর খারাপ আছে। ও হ্যাঁ, আমিও ওই চিন্তাই করতেছিলাম, এই বেগুন গাছ দেখতেছিলাম আর ওইটাই করতেছিলাম যে বাড়িতে আসলে মহিলা মানুষ দরকার। তো তোরা হচ্ছে যা, আমি হচ্ছে এই দেহেটেই আসতেছি, তুমি একটু থাকো, আমার তিনটে ছাগল রয়েছে, একটু ডেকে ডেকে নিয়ে আসি। বাড়িতে নতুন মহিলা নিয়ে আসলাম, নিজের মনের ভিতরে একটু খুশি খুশি লাগতে যাই।
এই আব্বা মনে হয় আমার জন্য বউ নিয়ে আছে। উফ, কি মজা কি মজা।
আরে কি রে, বাড়ির নতুন বউ, তার মানে আমার বউ। এই ফাঁকে খারা, তোর ভাবি লাগে ভাবি।
তানিয়া নিয়ে আইছে আব্বা, আমার মনের আশাটাই আগের পূরণ করলি রে।
একদম মিথ্যতা কবি না,
একদম মিথ্যে কথা কবি না, এটি আমার, এটি আমার।
আমার আমার বউ, আমার বউ।
এটি আমার বউ, আমি কি হইলি?
আমি আব্বা কাঁদে।
কি হয়েছে তোমারে?
আব্বা এই বউ আমার না আব্বা।
আব্বা এই বউ আমার না আব্বা, এটা আমার নিশ্চয় আমার। হ্যাঁ আমি আব্বা কাঁদে বলছিলাম।
আব্বা তুমি যে তানিয়াকে আমার জন্য নিয়ে আইছো এটা আমি আগের থেকেই জানি, ওরা ওই লাভ পারবি না, একটু বোঝো না, ছোট মানুষ।
থাম থাম, কারুর বউ না, বাড়িতে মহিলা আনতে চাইছি বলি কি তোরে দিতে চাইছি? এটি তোর মা, মা ডাক।